নমস্কার, চলে এসেছি বন্ধুরা আপনাদের জন্য আজকে একটি খুব ছোট্ট ভিডিও, কিন্তু খুব প্রয়োজনীয় ভিডিও। সেটি হচ্ছে এই লজ্জাবতী গাছে হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই পাতা কেন নুয়ে পড়ে, কি কারণ, কি বৈজ্ঞানিক কারণ আছে যার জন্যে পাতা নুয়ে পড়ে, কজন জানেন জানি না। আজকে আপনাদেরকে বলবো সেই লজ্জাবতী গাছ কেন নুয়ে পড়ে পাতায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে স্পর্শে। যে কথাটি প্রথম বলেছিলেন জগদীশচন্দ্র বসুর কথা মনে পড়ে যায়, যে গাছেরও প্রাণ আছে, সত্যি গাছেরও প্রাণ আছে। আর এই লজ্জাবতী গাছকে দেখলেই বোঝা যায়, হয়তো লজ্জা পায়, কিন্তু গাছেরও সত্যি প্রাণ আছে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রতিদিনকার মতো আমার কথা সেটি হচ্ছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। চলুন এবার সেই বিষয় নিয়ে বলি, খুব দরকারি বিষয়, ছাত্রদের কাছেও খুব প্রয়োজন। যদি প্রশ্ন আসে বোটানির উপর যে লজ্জাবতী গাছের পাতা কেন নুয়ে পড়ে, কজন জানেন জানি না, আজকে সেই বিষয় বলবো। আসুন এবার দেখাই বলি। এই লজ্জাবতী গাছ কিভাবে চিনবেন? এই লজ্জাবতী গাছের পাতায় যখনই হাত পড়বে তখনই দেখুন, লক্ষ্য করুন পাতাটি, এবার যে হাত পড়ছে আস্তে আস্তে কিরম বন্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? এই দেখুন পাতাটি। এই লজ্জাবতী গাছ দেখবেন পাতার গোড়ারে একটু ফোলা, এর ভিতরে রয়েছে অনেক কোষ, কোষগুলোতে থাকে পানিজ এবং খনিজ পদার্থে পরিপূর্ণ থাকে। রাসায়নিক পদার্থটির প্রভাবে পাতার গোড়ায় ফোলা কোষ থেকে খনিজ লবণ পানি বের হয়ে আসে। এই পানি বের হলে কোষগুলো চুপসে যায়। এই চোপসানো কোষ পানির চাপ কম থাকে। আর রাসায়নিক পদার্থটির প্রভাব পাতার গোড়ায় ফোলা কোষ থেকে খনিজ লবণ সহ পানি বের হয়ে আসে, পানি বের কোষগুলো চুপসে যায়। তাই লজ্জাবতী ডাঁটা কাণ্ড সোজা থাকতে পারে না, কাণ্ড নিচের দিকে নুয়ে পড়ে। তাহলে বুঝতেই পারলেন কেন চুপসে যায় এই লজ্জাবতীর পাতা হাত পড়ার সঙ্গে সঙ্গে দুটি পাতা। আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি ছিল এই লজ্জাবতী গাছের পাতা কেন চুপসে যায় তাই নিয়ে আপনাদেরকে জানালাম। অনেকেরই অজানা বিষয় কেন পাতা দেখেছি চুপসে যায়, কিন্তু কেন চুপসে যায় সেটি তাদের ধারণা ছিল না। আজকে আপনাদেরকে জানালাম, আর সঙ্গে দেখালাম সেই লজ্জাবতী গাছের ফুল।
আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার নিয়ে আসবো আপনাদের জন্য কোনো নতুন কোনো গাছ, ফুল, ফল। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ কাটু থাকুন আর খুব আনন্দে কাটান নতুন বছর। আপনারা আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।